হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সাগর, lap tech থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনার স্বাগতম। তো ভিউয়ার্স, কালকে হচ্ছে শুক্রবার, আমরা কিন্তু অলওয়েজ শুক্রবারকে সামনে রেখে কিন্তু আমরা সবসময় একটা ধামাকা একটা অফার দিয়ে থাকি। তো সামনে তো আরো রমজান মাস চলে আসছে, ইনশাল্লাহ আমরা কিন্তু আজকে চেষ্টা করবো প্রত্যেকটা ল্যাপটপে হিউজ ডিসকাউন্ট করতে এবং চাচ্ছি যে পুরো রমজান মাস ব্যাপী আমরা প্রতি ল্যাপটপে ডিসকাউন্ট দিয়ে দিব। তো আজকে আমরা প্রথমে শুরু করবো এইচপি দিয়ে। তার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের কিন্তু একদম ইজি লোকেশন মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে যদি একটু মানে কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে মার্কেটটাই পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আমরা আজকে প্রথমে শুরু করবো রাইজেন দিয়ে। এটা হচ্ছে এইচপি, এইচপির এলিট বুকের মধ্যে আজকে আমরা দেখাবো এইচপির এলিট বুকের রাইজেন সিরিজের ল্যাপটপ জি সেভেন থেকে শুরু করে জি টেন পর্যন্ত আজকে আমরা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকছে ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, fully fresh laptop, finger sensor কাজ করবে, সিম কার্ড সাপোর্ট করবে। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে এটাতে কিন্তু A to Z video editing থেকে শুরু করে অটোক্যাড গ্রাফিক্স সব ধরনের কাজ করা যাবে। ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস, আমাদের থাকবে তিন ঘন্টার গ্যারান্টি। পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেসমেন্ট, প্রত্যেকটা ল্যাপটপেই লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা। এইচপির EliteBook eight four five G eight G seven in এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি থাকে গ্রাফিক্স। তো এরপর দেখাবো জি এইট, এটাও কিন্তু রাইজেন দিয়ে এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে ছাপ্পান্নশো পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, আট জিবি পেয়ে যাবেন গ্রাফিক্স এবং পাঁচশো বারো থাকবে এসএসডি। একদম fully fresh laptop, SIM card supported laptop, একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে, হিউজ কোয়ান্টিটি আছে, বিশ পিস থেকে তিরিশ পিস থেকে আপনারা কিন্তু বেছে বেছে এক দুই পিস নিয়ে নিয়ে যাবেন। আমার কাছে দেখেন একদম এই রাইজেনের কিন্তু হিউজ কোয়ান্টিটি আপনার কাছে ল্যাপটপ আছে। আর এর প্রাইস দিচ্ছি এইচপির EliteBook eight four five G eight Ryzen five pro ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ প্লাস পাবেন, তিন ঘন্টার গ্যারান্টি দিয়ে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ। তো এরপর আমি দেখাবো জি নাইন, এইচপির মধ্যে এলিট বুক সিরিজের মধ্যে থাকছে এইচপির EliteBook six four five G নাইনের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, জি নাইনের ল্যাপটপ। এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি র্যাম দিয়ে এটাও কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক, মাউস সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। একদম ন্যারো বেজেল আছে ডিসপ্লে। প্রাইস দিচ্ছি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ। তো এরপর আমি দেখাবো জি টেন। জি টেনটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক দিয়ে, এইচপির এলিট বুকের মধ্যে eight four six four five G টেনের ল্যাপটপ, এইচপির EliteBook six four five G টেনের ল্যাপটপ। এটাও কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে। এটা কিন্তু থাকবে সাত হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে জি টেনের ল্যাপটপ, রাইজেন দিয়ে এলিট বুক দিয়ে সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায় জি টেন ল্যাপটপ। আমি বলবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমি সবসময় কাস্টমারদের বলি, আমার শপে আপনার আগে আসা আসা দরকার নেই, আপনার দুই চার পাঁচ দোকান দেখবেন, যাচাই করবেন, এরপর আমার কাছে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রাইজের ভেরিয়েশনটা কেমন, ইভেন ল্যাপটপের কোয়ালিটি কেমন, তাহলে কিন্তু কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে। এরপর আমি একটা আরেকটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের প্রোবুকের মধ্যে ফোর ফোর ফাইভ, এইচপির ProBook four four five G seven. এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো। এটা কিন্তু সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম fresh laptop, bezel-less laptop. Price দিচ্ছে অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপ। আর আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন এক মাসের full replacement guarantee, life time থাকবে সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচটা গিফট, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। তো এরপরে আমি একটা অ্যারো প্রসেসর দেখিয়ে দিই। অনেকে যারা আছেন যে এখন ল্যাপটপ মানে অলওয়েজ ক্যারি করেন, কিন্তু চাচ্ছেন যে আপনারা একটা লাইট ওয়েট একটা ল্যাপটপ নেবেন, যে ক্যারি করলে মনে হবে না যে আপনার ল্যাপটপ ক্যারি করতেছেন, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস আমি আজকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে সিক্স থ্রি ফাইভ, এইচপির six three five G seven. এটাও কিন্তু অ্যারো সেভেন প্রসেসর দিয়ে। এটা কিন্তু Ryzen five Ryzen five pro থাকছে থাকছে চার হাজার পাঁচশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনারা এইট ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, আট জিবি পেয়ে যাবেন গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন পেয়ে যাবেন এসএসডি, একদম fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম একদম ম্যাকিশ একটা ভাইব দিবে। ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস এই ভেরিয়েন্টের ল্যাপটপগুলোতে। এরপর দেখিয়ে দিই জাতীয় ল্যাপটপ, এইচপির মধ্যে জাতীয় ল্যাপটপ হচ্ছে এইচপির এলিট বুক জি সিক্স এর ল্যাপটপ। এটা কিন্তু আজকে থাকবে হিউজ ডিসকাউন্টে। এইচপির এলিট বুক জি সিক্স এর laptop, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, SIM card supported laptop, full H D, পাশাপাশি কিন্তু টাচ নন দুটো ডিএনডি পাবেন, ফেস লক দেওয়া আছে, আবার কিন্তু সিম সিম কার্ড সাপোর্ট করবে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় জি সিক্স এর ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে জি সিক্স এর ল্যাপটপের একদম ধামাকা অফারের ল্যাপটপ। এরপরে আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে, আজকে কিন্তু এটা আমরা হিউজ ডিসকাউন্ট করে দিব। আমাদের এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল প্রায় উনচল্লিশ হাজার টাকা, আজকে কিন্তু আমরা প্রায় পাঁচ থেকে ছয়ের মতো ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে ডেলের laptop, Dell five four one zero. এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে টেন জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ন্যারো বেজেলে দেওয়া আছে, full H D touch screen laptop, face lock সহ আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ভেরিয়েন্টের ল্যাপটপটা।
তো এরপর দেখাবো Lenovo ThinkPad মধ্যে সব থেকে স্লিমেস্ট ল্যাপটপ হচ্ছে এক্স ওয়ান কার্বন। আজকে আমরা দেখিয়ে দিব একদম ডিসকাউন্ট করে। Lenovo ThinkPad X one Carbon থাকছে Intel Core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভিউয়ার, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে Lenovo ThinkPad X one Carbon, Dolby sound system, পাশাপাশি কিন্তু চোদ্দো ইঞ্চির টাচ স্ক্রিনের ল্যাপটপ মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা। তো এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে এইট থ্রি জিরো আটশো তিরিশ জি সেভেন। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে G seven, SIM card supported laptop, full H D H D আছে ডিসপ্লে, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। এরপর দেখাবো এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি সেভেন। এটা হচ্ছে চোদ্দো দশমিক এক inch display, core i five core i seven দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এইচপির EliteBook eight four zero G seven Intel core i five দিয়ে টেন জেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা ভিউয়ার্স। এরপর দেখাবো জি এইট, এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি এইট এর ল্যাপটপ। এটাও কিন্তু ফোর ফিঙ্গার লোগো দিয়ে জি এইট। এটাতে কিন্তু core i five core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি অনলি বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা HP EliteBook eight four zero G eight এর ল্যাপটপ। তো আপনাদের সুবিধার্থে আমি আমার সবের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে যদি যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. আমার সপ্তাহে সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমরা বিশেষ করে কিন্তু শুক্রবার থাকে থাকে একটা একদম হিউজ ডিসকাউন্ট। তো আশা করি আপনারা আমার শপে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় ল্যাপটপ নিয়ে যান, আর পছন্দ না হলে সমস্যা নাই, আমাদের সাথে আসেন, কথা বলেন, অন্তত এক পিস একটা কিন্তু আমাদের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।